পঞ্চম রাজ্য অর্থ কমিশনের সহায়তায় বারাবনি বিধানসভার অন্তর্গত নির্মিত হল নুনি গ্রাম পঞ্চায়েতে কারু শিল্প প্রশিক্ষণ কেন্দ্র, যার শুভ উদ্বোধন করে বারাবনি বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তেওয়ারি, পঞ্চায়েতের অন্যান্য সদস্য ছাড়াও বরুণ তেওয়ারি উপস্থিত ছিলেন। জানা যায়, এই প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণের ক্ষেত্রে ব্যয় হয়েছে চার লক্ষ তিন হাজার সাতশো সত্তর টাকা। খুশি এলাকার মানুষজন।
নাকি প্রধান দেখ। আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অনুপ্রেরণায় বিভিন্ন পঞ্চায়েতে আমাদের যারা ছোট্ট ছোট ভাই বোন আছে বা যারা বয়স্ক আছে, যারা পড়াশোনা করতে ভালোবাসে, যারা পড়াশোনার মধ্যে আছে, তাদের জন্য এক একটা করে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে একটা করে রুমের ব্যবস্থা করতে বলেছে বা লাইব্রেরির ব্যবস্থা করতে বলেছে। সেটা আজকে আমাদের নুনি পঞ্চায়েতে প্রায় চার লক্ষ ন হাজার ব্যয়ে এটা হয়েছে এবং এটা উদ্বোধন হলো। এটাতে আমাদের এই অঞ্চলে আমাদের যারা ছোট্ট ছোট্ট ভাই বোন আছে তাদের সুবিধা হবে এখানে পড়তে এবং বিভিন্ন ধরনের বইও থাকবে এতে। আমি আপনার চ্যানেলের মাধ্যমে সকলকে, লোকাল যারা আছে তাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে পঞ্চায়েত অফিসে আসুন, আমাদের পাঠাগারটাতে জয়েন করুন এবং পড়াশোনা করুন। সরকার সাথে, সরকার পাশে।